নসিমনের ধাক্কায় থ্রি-হুইলার গর্তে, আহত ১০। চাঁপাইনবাবগঞ্জ টু সোনামসজিদ মহাসড়কের মহারাজপুরের আকুনবাড়িয়া মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। আজ বিকেল ৩টার দিকে যাত্রীবাহী থ্রি-হুইলার মাহিন্দ্রা দাঁড়িয়ে যাত্রী নামানোর সময় ধান বোঝাই একটি বেপরোয়া নসিমন থ্রি-হুইলারটিকে ধাক্কা দিয়ে ১৪ ফিট গভীর গর্তে ফেলে পালিয়ে যায়। গাড়িতে থাকা ১০ জন যাত্রীর মধ্যে ২ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় এলাকাবাসীর সহায়তায় আহতদের উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মহাসড়কে অবৈধ নসিমন করিমনের দৌরাত্ম্য এবং বেপরোয়া গতি এ দুর্ঘটনার মূল কারণ। তারা এসব যানবাহনের বিরুদ্ধে কার্যকর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন। স্থানীয়রা আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, মহাসড়কে ফিটনেসবিহীন এই অবৈধ যানবাহন চলাচল বন্ধ না হলে এ ধরনের মর্মান্তিক দুর্ঘটনা কোনোভাবেই থামবে না। নিরাপদ সড়ক নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত পদক্ষেপ প্রয়োজন।
ধরেন। এই, ভ্যানওয়ালা ব্যাগে লাও।
মানে অসুবিধা।
গাড়ি এইটা গাড়ি ওই গাড়ি ধাক্কা দিচ্ছে।
হ্যাঁ, ওই গাড়িতে একে ধাক্কা দে।
আর এই যে একজন কাছে যে তুই চলে যা।
হ্যাঁ, কে যা, কি হবে? গাড়িটা ছাড় লাগে না।